হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাই ও বোনেরা ভালো আছেন। এই যে ছেলেটাকে দেখতেছেন, আজকে 3 দিন হলো গাজীপুরে আসছে ছেলেটা, মালয়েশিয়া যাবে আমার বাগিনা। বিমানের টিকিট পাচ্ছে না। 31শে মে থেকে আর নাকি মালয়েশিয়ায় লোক নেবে না। টিভিতে দেখলাম 34,000 কর্মী এখনো বাংলাদেশে রয়েছে। এই যে তারা জায়গা জমি নষ্ট করে বিদেশে গিয়ে উপার্জন করবে এই বাসনা নিয়ে আসলো, এখন এদের কি হবে? এদের দায়িত্ব কে নেবে? বাংলাদেশ সরকার এটা কি করলো? মালয়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্টে এখনও অনেক লোকজন এয়ারপোর্টে আটকা আছে, তাদেরকে কেউ রিসিভ করতে আসতেছে না, ভিডিওতে দেখলাম। এই ছেলেটার জায়গা সম্পত্তি নষ্ট করে বিদেশে যেতে চাচ্ছে, এখন যেতে পারছে না। এখন এই ছেলেটার কি হবে? এই ছেলে 6 লাখ টাকা ঋণ কিভাবে পরিশোধ করবে আপনারা বলেন। সবাই একটু শেয়ার করে দিবেন, এরকম এত টাকা নষ্ট করে কেউ যাতে বিদেশে না যায়।